তোমাদের পরে স্যারের মতো লাগছে গো।
কেন?
মানে বলছি এমনি। তুমি কি ভিডিও করছো?
হুম, এই স্যারকে দেখাবো।
হ্যাঁ, তোমার স্যার তো এরকমভাবে ব্যাগ নেয়, আমাকে কেমন লাগছে?
ঠিক আছে, আমি কালকে স্যারকে যাই, গিয়ে দেখাবো ভিডিওটা।
বাই।
ওদেরকে বললাম যে আজকে রাত্রে একটু নান বানাবো। তো দেখো কালো জিরে দিয়ে নিয়েছি, আমি হালকা করে এভাবে চেপে জিরেটাকে বসিয়ে দেবো। এবার আমি তাওয়ায় দিয়ে দিচ্ছি একটু জল, আর দিয়ে দেবো এই নানটা। আমি আর একটু জল চারিদিকে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো এই দেখো ঢাকা চাপা দিয়েছি, এক মিনিট হয়ে গেছে। আর এই দেখো কি দারুণ ফুলেছে। এবার আমি এটাকে এভাবে উল্টে, এই দেখো আমার এক হাতে ফোন তো আমার একটু অসুবিধাই হচ্ছে, এইভাবে আমি এই যে সেঁকে নিচ্ছি। ওয়াও, দারুণ দারুণ, একদম ফুলকো করে একদম ফুলে গেছে। এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা বাটার। তোমরা তোমাদের প্রয়োজন মতন বাটারটা ব্যবহার করো, খেতে কিন্তু অসাধারণ লাগে জানো তো। আমরা চাইলে বাড়িতে কত সহজে কম পয়সায় একদম মানে কি বলবো একদম পরিষ্কার পরিচ্ছন্ন খাবার বানিয়ে নিতে পারি বাড়িতে, তাই না? আমি এটা আর একবার একটু বাবা, তো এই দেখো এবার দিয়ে দিলাম। এবার আমি নানটাকে উঠিয়ে নেব। এই দেখো রেডি হয়ে চলে এসেছি ডাক্তার দেখাতে। এই যে বললাম আগের ভিডিওতে আমার কানের অবস্থা ভীষণ খারাপ, এই কানটা বন্ধ করলে এখানে আমি কিছু শুনতেই পাচ্ছি না। তো এই বর্মন আর আমি দুজনে চলে এসেছি। তো দেখি কতক্ষণ লাগে ডাক্তারটা দেখাতে। তো হয়ে গেছে ডাক্তার দেখানো, এবার আমরা যাচ্ছি বাড়ি। কি তাই তো বর্মন, দেখাচ্ছি কিন্তু তোমাকে। দারুণ লাগছে এই পরিবেশটা দেখতে। হ্যাঁ চলে এলাম ডাক্তার ফাক্তার দেখিয়ে। কানে শুনতে পাচ্ছি না আমি, তুমি এখনো তালা খুলতে পারে না, দেখো মন খুব খারাপ। আমার মেয়েটা আজকে সকাল থেকে ঘরে নেই। এই যে বাপটা ছেড়ে দিয়েছে, বলছে ওরা নাকি ঘরে থেকে থেকে ক্যাবলা হয়ে যাচ্ছে।
এইদিকে বাইরে খুলতে।
তো ডাক্তারখানাতেও গেছি, আর আমাদের রাজু বর রাজুবাবু আমাকে বাজার করার টাকা দিয়ে দিয়েছে এবার থেকে সংসার চালানোর, কেননা যখন তখন আমি ওকে বাজার করতে বলি, মানে যখন তখন যা লাগে সঙ্গে সঙ্গে ওকে এনে দিতে হয়। আর একটু রাগী হয়, রেগেও যায় অনেক সময়। তো সঙ্গে আমার ওই যাই বাজার যাই কিনি না কেন নিজেই বাজার করে দেয়, কিন্তু পয়সাটা আমার হাতে পুরো ধরে দিয়েছে। তো আমি ডাক্তারখানায় গেছি, আমার কানে তো কিছু শুনতে পাচ্ছি না, আর ঠিক এই কানের পাশে এসে বলছে কি দু টাকা দিতে। কি গো টাকা?
আমাকে কি লাগছে গো?
হ্যাঁ, এবার বলো দু টাকা দিতে বলে কি হয়েছে?
হুম, বলছি দুশো টাকা।
কি বলেছি?
দু টাকা চেয়েছি, বলছি দুশো টাকা।
এই পয়সা আমি আবার বলছি কি,
আর এই পয়সা দিয়ে আবার ডাক্তার?
আমি আমি বলছি কি ওই সংসার চালানোর টাকা দিয়েও ডাক্তার দেখাতে হবে। আর সব থেকে মজার ঘটনা, আমার ছেলে মেয়ে বাইরে আজ কম্পিটিশনে নাম দিয়েছে, এখানে ওখানে শুধু ঘুরে বেড়াচ্ছে, নতুন সাইকেল চালানো শিখেছে। নিকুকে ঘরে আর কে রাখে কি বলবো। তো যাই হোক, ঘরে তো ওকে রাখা যাচ্ছে না। ব্যাপার হচ্ছে দরজাটা আমি আবঝেই দিয়েছিলাম, কিন্তু খুললে আমি আওয়াজ পাই, কানে এত কালা হয়ে গেছে। আমি রাজুকে জিজ্ঞেস করছি কি তুমি কোথায়, আমার পেছনে দাঁড়িয়ে বলছে আমি বাজারে। আমি বলছি ডাক্তারখানা যাবো, তুমি তাড়াতাড়ি চলে আসো। এবার দেখছি ডবল ডবল শোনা যাচ্ছে। আমি বলছি হ্যালো হ্যালো, আমি তো ফোনে কানে তো শুনতে পাচ্ছি না। তো যাই হোক, দেখছি পেছনে দাঁড়িয়ে আছে। তো এটার মেসেজ একটাই, আমার আজকে তিন দিন ধরে কানটা আমার পুরো বন্ধ, কানে শুনতে পাচ্ছি না, আমার কতটা প্রবলেম হচ্ছে। আর যারা সারা জীবনের মতন কানে কালা তাদের কত কষ্ট বলো তো, খুব বাজে ব্যাপার। আমাদের স্যার বলে যে কালার কোনো শত্রু নেই, কী করে শত্রু থাকবে সে তো কিছু শুনতেই পাবে না। আমার মতো দু টাকা চেয়েছি, দু চেয়েছি, আমি বলছি সংসার চালানোর টাকা থেকে আবার ডাক্তার দেখাতে হবে, খচে গেছে। আর দোকানদারও হাসছে, তখন বলছে তুমি কি কানে শুনতে পাও না? আর আমি তো সত্যিই কানে শুনতে পাই না। তো যাই হোক, খাবার দাবার রেডি করে রেখে গিয়েছিলাম, তো তোমার সঙ্গে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আজকে খাওয়া হবে চিকেন, শুধু খাওয়া হচ্ছে। আসলে এমন টাইমে বাজারে যাচ্ছে, মাছ পাওয়া যাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে, মাছ উঠে যাচ্ছে, চিকেনের দোকানটা খোলা থাকে। তো চিকেন আজকে চিকেন একটু বেশ মাখা মাখা করেছি, আর হচ্ছে নান, বাটার নান, তো আজকে ওটাই খাওয়া হবে। তো এই দেখো, এই হচ্ছে চিকেন নান, এবার আমি খেতে দিয়ে দেবো। তো এই দেখো নিকু খেতে বসে গেছে। নিকু কেমন হয়েছে?
এখনো খাইনি, খাই দিয়ে রিভিউটা দিই।
ছেড় নানটা,
এতটা গরম আমি ধরতেও পারছি না।
বাহ দেখতে তো দারুণ হয়েছে।
হুম,
ছেড় এটা।
হুম, হেভি হয়েছে।
সেদিনকে খাওয়াবো বলেছিলাম, খাওয়ানো হয়নি, তাই তো আজকে খাইয়ে দিলাম।
হুম, ফ্যান্টাস্টিক।
হুম,
হুম,
আর দই চিকেনটা কেমন হয়েছে?
Super hit.
তো যাই হোক, আমার একদম দেখালাম তোমাদেরকে যে বাটার নান দেখো কত সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর এভাবেই বানিয়ে খাও, বাইরের খাবারগুলো খেতে যতটা টেস্টি হয় ততটাই কিন্তু শরীরের জন্য ক্ষতি। তো খাবো না এটা বলবো না, অবশ্যই খাবো, যতটা পারবো বাইরের খাবারটাকে অ্যাভয়েড করে ঘরে করে খাওয়ানোর। আর এই দেখো দেখতে পাচ্ছ আমি না এই বিগত কদিন ধরে শুধু পুড়ে যাচ্ছে আমার। এই দেখো এইখানেও পুড়েছে, এই যে এই যে চোখের ওপরে পুড়েছে, নাকে পুড়েছিল। তো কিছু করার নেই, যে রাধে সে পড়েও, চুল তো বাদে তার সঙ্গে পুড়েও যায়। তো এইগুলো নিয়ে সব কিছু নিয়ে সংসার আমাদের। আর ভিডিওটা কেমন লাগলো বলবো না কমেন্ট করতে, কেননা কেউ কমেন্ট তোমরা করো না, বাট কিছু করার নেই, সবার তো কমেন্ট করতে নাও ভালো লাগতে পারে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।